ময়না, এদিকে আসো, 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 আসো। ময়না, আসো, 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 আসো। আসো, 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 আসো। তোমাকে আমি জঙ্গলের মাঝখানে ছাইড়ে দিয়েছি, ছাইড়া দিছি তোমাকে জঙ্গলের মাঝখানে। দেখি তুমি আমার কাছে কি করে আসো। আসো, আসো, আসো। কই যাও তুমি? হ্যাঁ, কই যাও? আরে, দেখো আমার টাক, টিয়া টাক, টেক টাক। আমার টিয়া পাখিটি দেখো কোথায় যাচ্ছে। এই, কি মুখে এগুলা? বাবা, কি সুন্দর উড়ে দেখো। কই যাও ময়না? ও উড়ার চেষ্টা করে দেখো। উড়ে। উড়তে চেষ্টা করতেছে। কোথায় যাও তুমি ময়না? ময়না? ওঠো, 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 ওঠো। ওঠো। কি হয়েছে? আসো। তুমি উঠতে পারো না? তুমি কই যাও? উড়া দিবে। ইস, উঠতে পারেনি এখনো ঠিকভাবে। ওরা মানে যখন উঠতে পারবে, কোথায় যে যাবে কেউ জানে না। ওড়ো, ওড়ো, ওড়ো। দাও, উড়া দাও একটা। বেশি দূর যাইতে পারে না, কিন্তু চেষ্টা করে। দাও, উড়া দাও।
এই, ওই, এগুলো কি মুখে দেয়? ওই। আয়, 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 আয়। আয়, আয়, আয়। ময়না। মুখে দেয় না, আসো, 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 আসো। দাও, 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 দাও। আসো, ময়না। পাখিটিকে অনেক কষ্ট দিলাম, আর কষ্ট দিব না। আমার হাতে নিয়ে নিচ্ছি। আসো, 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 না আসো। আরে পাথর মুখে দে রে। আসো, হাতে আসো, ওঠো। ব্যাস, আমার হাতে নিয়ে নিলাম। তো এই পর্যন্তই, এখন রেখে দিচ্ছি। নেক্সট ভিডিও আবার অন্যদিন করব।